এবার আদালত থেকে সেনা সদস্যদের সুখবর দিল প্রধান বিচারপতি। এইদিকে সেনা শাসন শুরু করতে চলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তারা আদালতে আসছেন। এই পনেরো জন কর্মকর্তা বেসিক্যালি গ্রেপ্তার না, তারা আত্মসমর্পণ করেছেন। ইভেন এই পনেরো জন সেনা কর্মকর্তা তারা হচ্ছেন নির্দোষ, যারা মূল অপরাধী তারা ভারতে পালিয়ে গেছেন।
শুরু থেকেই দেখেন সেনাবাহিনীকে হুমকি দিচ্ছে, মানে ক্যান্টনমেন্ট উড়িয়ে ফেলবে, ক্যান্টনমেন্ট এটা করবে সেটা করবে, মানে আমাদের বাংলাদেশের সেনা প্রধানের কোনো ধরনের কোনো পদক্ষেপ নাই।
বিচারিক ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু দৃশ্য সামনে আসে।
কর্তাদের আনতে দেখলাম। বিভিন্ন সূত্র জানাচ্ছে যে এই প্রিজন ভ্যানটি গত রাতেই সেনানিবাসে গিয়ে অবস্থান নেয় এবং খুব সকালে তাদেরকে নিয়ে আসা হয়। এবং
অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনাল থেকে পাঠানো হলো সেনানিবাসের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এবং দেখাতে চলেছি যে যে পনেরো সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ এসেছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়ে আদালতে তোলা হয়েছিল, তাদেরকে প্রধান বিচারপতি আদালতের মাধ্যমে তাদেরকে সুখবর দিয়ে দিল। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সাবেক সেনাপ্রধান এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মিলে বাংলাদেশ আবারও সেনা শাসন শুরু করতে চলেছে, এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে। দর্শক, আমি বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে সারা দিনভর আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনালে আমাদের যে পনেরো সেনা কর্মকর্তা যারা সকালবেলায় উপস্থিত হয়েছিলেন তাদেরকে ঘিরে নানান তথ্য উপাত্ত আমরা দেখেছি। তো একটা আশঙ্কা ছিল যে যেহেতু তারা আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হবে না, এরকম একটা পারসেপশন ছিল, বাট তারা যখন আজকে হাজির হয়েছে সেই জায়গাটা সরে গেছে। এখন এই যে তারা আদালতে আসছেন, এই পনেরো জন কর্মকর্তা বেসিক্যালি গ্রেপ্তার না, তারা আত্মসমর্পণ করেছেন। ইভেন এই পনেরো জন সেনা কর্মকর্তা তারা হচ্ছেন নির্দোষ, যারা মূল অপরাধী তারা ভারতে পালিয়ে গেছেন, এমনটাই দাবি করেছেন এই পনেরো জন সেনার যিনি আইনজীবী আছেন এম সারওয়ার হোসেন। এর পাশাপাশি এই ঘটনাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকটা ছিল যে তাদের আসলে কোথায় রাখা হবে। গেল কিছুদিন আগে তাদের বিরুদ্ধে যখন গ্রেপ্তারি পরোয়ানা আপনার মানে কি বলা হয় যে দেওয়া হয়, তখন আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে সেনানিবাসের ভেতরে একটি ভবনকে সাব জেল, নর্মালি আমরা যেমন সিভিল পাবলিক আম আদমি যারা আছি বা রাষ্ট্রের অন্যান্য নাগরিকরা তারা যেমন মূল কারাগার বাংলাদেশের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় কারাগার বা আরো যে কারাগারগুলো আছে সেখানে থাকলেও যেহেতু তারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার হিসাবে ছিলেন বা আছেন অনেকে এখনো, সো তাদের জন্য বিচারটা সিভিল আইনে হলেও জেল হিসেবে তাদেরকে সেনানিবাসে থাকা সেই কি বলা হচ্ছে সাব জেলে তাদেরকে প্রেরণ করা হয়েছে। তো সকালবেলা আমরা দেখেছি যে শীতাতপ নিয়ন্ত্রিত যে এসি বাস আছে সেখানে সেই বাসে করে আমাদের পনেরো জন সেনা কর্মকর্তা আজকে আদালতে আসছেন এবং ওনার পক্ষে আইনজীবী এম সারোয়ার হোসেন তিনি বলছেন যে মানবতা বিরোধী অপরাধের যে তিনটি মামলা, এই তিনটি মামলায় এই পনেরো জন সেনা কর্মকর্তা তারা আত্মসমর্পণ করেছেন, এমনকি তারা নির্দোষ। তো তার বক্তব্য, এই মামলার যারা মূল অপরাধী তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছেন। ট্রাইব্যুনালে আমাদের যিনি বিচারক ছিলেন তিনি আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দিলে এই সেনা কর্মকর্তাদের ঢাকা সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়। তো আসামি পক্ষে যিনি আইনজীবী আছেন সারোয়ার, তিনি বলছেন যে এর আগে সেনা সদরের আদেশে সংযুক্তকৃত পনেরো জন অফিসার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে স্বেচ্ছায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সারেন্ডার করেছেন। তারা অনেক সিনিয়র অফিসার, অভিজ্ঞ অফিসার, তারা সবাই আশা করেন এই আদালতের মাধ্যমে তাদের ন্যায় বিচার পাবেন। প্রসিকিউশন এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে নিয়ে আসার কথা জানালেও আইনজীবী সারোয়ার হোসেন তা অস্বীকার করে বলছেন, আমরা জানি তারা আত্মসমর্পণ করেছেন, কিন্তু সেটা পুলিশের মাধ্যমে কোর্টে সারেন্ডার করেছেন, সেটাকে তারা বলছেন যে তারা গ্রেপ্তার হয়েছেন, তারা কখনোই গ্রেপ্তার ছিলেন না। তিনি আরো যোগ করেন, এর আগে সেনা সদর ব্রিফিং করেছিল, সেখানে তারা বলেছে যে তারা আর্মি হেফাজতে রয়েছে। এমনকি আমরা এটা দেখেছি যে যেহেতু তারা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পদে, সেনাবাহিনীর পদে ছিলেন, সো তাদের সম্মানার্থে তাদের হাতে কিন্তু হাত করা পরানো হয়নি। আইনজীবী বলছেন যে এই অফিসাররা অত্যন্ত আত্মবলে বলিয়ান, তারা নির্দোষ, তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবেন, তিনি আশাবাদী। আর আইনজীবী পালিয়ে যাওয়া যে সকল অপরাধী আছে, তো তারা কারা? ধরেন তারা যদি নির্দোষ হয় তাহলে ভারতে পালাই গেল কারা? নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকের মাথায় ঘুরছে। সেক্ষেত্রে আইনজীবী আবার নাম মেনশন করেছেন general Kabir, general Akbar, general Tarique Siddiqui, general Mujib, যে এই চারজন হচ্ছেন মূল অপরাধী যারা এই মুহূর্তে ভারতে ভারতে পালিয়ে চলে গেছে। আর যে পনেরো জন আজকে আসামি হিসাবে কোর্টে আসছে তারা হচ্ছে নির্দোষ, আর তারা গ্রেপ্তার হয়নি বরং আত্মসমর্পণ করেছেন। আর সবচেয়ে পজিটিভ দিক হয়েছে যেটা সেনাবাহিনীর অফিসারদের জন্য, যে তারা তাদের সেনানিবাসী সেখানে একটা ভবনকে সাবজেল হিসেবে ঘোষণা করা হয়েছে, সেখানে তারা আছেন। তো এটা একদিকে তাদের জন্য পজিটিভ হয়েছে। তো আমরা আবার বলি, বারবারই বলি, দেখেন দুই একজন মানুষের জন্য পুরো বাহিনীকে বদনামের সুযোগ নেই। আর যাদের বিরুদ্ধে এলিগেশন আছে নিশ্চয়ই আদালতের মাধ্যমে প্রমাণিত হবে। তবে সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের ভালোবাসার, আমাদের অহংকারের। আমরা চাই না যে এই বাহিনীর কোনো কর্মকর্তা কোনোভাবেই এমন কোনো কাজে কানেক্ট হয়ে যাক যেটা নিয়ে পুরো বাহিনীর সামনে একটা অবস্থান তৈরি হয়ে যায়। আর এখান থেকে আরেকটা জিনিস শিক্ষণীয় আছে, ভবিষ্যতে যদি কেউ কোনো রাজনৈতিক সরকারের সাথে সখ্যতা করতে চায় তাহলে তাকেও আজ হোক কাল হোক হয়তো এমন একটা সিচুয়েশন ফেস করতে হবে। এটাও একটা বার্তা কিন্তু চলে গেছে।
দর্শক, সেই সকালে সকাল সাড়ে সাতটায় সেনা অফিসারদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় এবং সেই হাজির করার ক্ষেত্রে আমরা দেখেছি প্রিজন ভ্যান, নতুন একটি প্রিজন ভ্যান যেটি শীতাতাপ নিয়ন্ত্রিত। গত দুই দিন থেকে এই শীতাতাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান জেল কর্তৃপক্ষ তৈরি করেছে, এরকম একটি ভিডিও চিত্রও আমরা ছড়িয়ে পড়তে দেখেছিলাম। সেখানে তিন চারটি কম্পার্টমেন্টে ভাগ করা প্রিজন ভ্যানের ভেতরে একটি বড় কম্পার্টমেন্ট, সেখানে অন্তত বারো জন কিংবা একটু চাপাচাপি করে বসলে পনেরো জনের বসার মতো পরিবেশ রয়েছে এবং সেগুলো সবই হচ্ছে চেয়ার, মানে বাসে যেরকম চেয়ার থাকে সেরকম বেশ মানে ভালো ভালো চেয়ার এবং সেটা সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত, সিসিটিভি রয়েছে তার ভেতরে, বেশ ভালো আধুনিক অবস্থা। সেই প্রিজন ভ্যানেই সেনা কর্মকর্তাদের আনতে দেখলাম। বিভিন্ন সূত্র জানাচ্ছে যে এই প্রিজন ভ্যানটি গত রাতেই সেনানিবাসে গিয়ে অবস্থান নেয় এবং খুব সকালে তাদেরকে নিয়ে আসা হয়। এবং নিয়ে আসার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা গেছে, নিয়ে আসার আগে থেকে ভোর পাঁচটা থেকেই, মানে ভোর পাঁচটার আগে থেকেই আদালত চত্বরে যেমন বিপুল সংখ্যক পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়, তেমনি সেনাবাহিনীর গাড়ি মুহুর্মুহুর টহল দিতে থাকে ক্যান্টনমেন্ট গেট থেকে আদালত চত্বর পর্যন্ত এই এলাকায়। এবং তাদেরকে যখন আনা হয় তখন পুরো রাস্তায় বিজিবি, আর্ম পুলিশ, পুলিশ, সেনাবাহিনীর সদস্য সবাইকেই দেখা যায় যে একেবারে নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তাকে সকাল সাতটার আগে ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে বের করা হয়েছে। এবং মোটামুটি ওই সময়টাতে খুব একটা রাস্তায় লোকজন থাকে না, সেই অবস্থাতেই তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং এই দিন বিশেষ করে আদালত সকাল আটটাতেই বসবে এরকমটা প্রস্তুতিও ছিল। তাদেরকে আদালতে হাজির করা হলো সাড়ে সাতটায়, আটটায় কার্যক্রম শুরু হয়েছিল। এরপরে যেটা হলো সেগুলো আপনারা ইতিমধ্যেই জেনেছেন। সেই হওয়াগুলোর অর্থাৎ তাদেরকে জামিন না দিয়ে জেল হাজতে প্রেরণ করা এবং জেল হাজতে প্রেরণের ক্ষেত্রে বিভিন্ন আবার মতামত যে কোন জেলে যাবে কোন জেলে যাবে না, সেরকম প্রেক্ষাপটে সেনাবাহিনীর এই তাদেরকে আদালতে হাজির করা নাকি এটা অন্য কিছু, প্রসিকিউশন কি বলছে, পরবর্তী অবস্থা কি হতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে প্রচার প্রচারণা করছে সেগুলোও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেগুলো খুবই গুরুত্ববহ হতে পারে এই মামলার ক্ষেত্রে, সেগুলো নিয়েও আলোচনা করে বোঝার চেষ্টা করব সার্বিক অবস্থাটা কি দাঁড়ালো এখন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনা কর্মকর্তাদের যে আদালতে উপস্থিত করা হলো, তারপরে তাদেরকে জামিন তাদের জামিন চাওয়া হয়েছে। আইনজীবীরা সেনা কর্মকর্তাদের আগেই কোর্টে উপস্থিত হয়েছিলেন, খুব সকালে তারা উপস্থিত হয়েছিলেন এবং তাদের জামিন চেয়েছিলেন। সেই জামিন কোর্ট স্বাভাবিকভাবেই দেবে না, এটাই স্বাভাবিক। তাদেরকে জেলে পাঠানো হয়েছে এবং জেলে পাঠানোর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে তাদেরকে আবার সেনানিবাসে, ওই প্রিজন ভ্যান সেনানিবাসে ফিরিয়ে নিয়ে গেছে। এরই মাঝে আমরা তো জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতির আদেশে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেনাবাহিনীর সেনা সদরের একটি ভবনকে সাব জেল করা হয়েছে, সেই সাব জেলেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে আদালত বলেছে তাদেরকে কারাগারে প্রেরণ করার কথা, আদালত নির্ধারণ করবে না কোন কারাগারে আসামিরা থাকবে, এটা নির্ধারণ করবে কারা কর্তৃপক্ষ। কারা কর্তৃপক্ষ ডিসাইড করবে যে এই আসামি কোন কারাগারে থাকবে, সেই ক্ষেত্রে কারা কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। তিনি ব্যাপারটাকে একটু সেনা সদরের স্পেশাল কারাগার যেটা, সেটা নিয়ে একটু মানে অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। তাদেরকে সাব জেলে মানে সেনা সদরে নিয়ে যাওয়া হলো এবং সেনা সদর থেকে যেরকম তথ্য এর আগে প্রথম আলো নিশ্চিত করেছিল সেটাই বাস্তবায়িত হলো। প্রথম আলো সেনা সদরের রেফারেন্স দিয়ে বলেছিল যে যতদিন পর্যন্ত বিচার বিচারের রায় না হচ্ছে বিচার সম্পন্ন না হচ্ছে ততদিন পর্যন্ত এদেরকে সেনা সদরে তারা সেনা হেফাজতে রাখতে চায়। বিচারের রায় হয়ে যাওয়ার পরে কার্যকর হওয়ার ক্ষেত্রে তারা যদি তাদের শাস্তি হয় তাহলে সেটা পরবর্তী পদক্ষেপে সাধারণ যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে তারা প্রেরণ করবে। সেটাই হলো শেষ পর্যন্ত। তার মানে হচ্ছে যে আদালত, সরকার এবং সেনাবাহিনীর মধ্যে এই ক্ষেত্রে একটা সমঝোতা আমরা হতে দেখলাম। তার মানে ব্যাপারটা আর সরকার ভার্সেস সেনাবাহিনী, সেনাবাহিনী ভার্সেস আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল তো না, মূলত প্রসিকিউশন, চিফ প্রসিকিউটর, এই যে দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো তৈরি হয়েছিল সেই দ্বান্দ্বিক পরিস্থিতিগুলো থাকছে না। এদিকে আসামিদের যে পনেরো জন আসামি, আসামিদের আইনজীবীরা তাদেরকে নির্দোষ দাবি করছেন। প্রথম আলো এই ব্যাপারে একটা শিরোনাম করেছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিতে পারেন। শিরোনামে তারা বলছে, আত্মসমর্পণকারী সেনা কর্মকর্তারা নির্দোষ, অপরাধীরা পালিয়েছেন, এমনটা বলেছেন আইনজীবী। প্রথম আলো যখন এই কথা বলছে তখন আপনারা অন্য দুটি গণমাধ্যমের দুটি ভিন্ন শিরোনামও দেখে নিতে পারেন, যেখানে সমকাল বলছে আত্মসমর্পণ করা পনেরো সেনা কর্মকর্তা নির্দোষ, সত্যিকারের অপরাধী ভারতে। এভাবে যখন তারা বলছে তখন প্রথম আলো আরেকটি ফটোকার্ড দিয়ে আরেকটি শিরোনামে বলছে পনেরো সেনা কর্মকর্তাকে সাব জেলে রাখানো রাখা হবে, এই সিদ্ধান্তও হয়েছে। এরকম বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন রকমের খবর আমরা দেখেছি আজকে সারাদিন। কিন্তু এই যে এই যে সাব জেলে রাখা এবং প্রিজন ভ্যান, স্পেশাল প্রিজন ভ্যানে আনা, এই দুটো নিয়ে নতুন বিতর্ক যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে সেনা কর্মকর্তাই আরেকজন মেজর জেনারেল জিয়াউল আহসান, যাকে এর আগেই গ্রেপ্তার করা হয়েছে, যার বিচার চলছে, তাকে কেন সাধারণ কারাগারে রাখা হবে? তিনিও তো সেনা কর্মকর্তা, তাকে যদি সাধারণ কারাগারে রাখা হয়, তাকে যদি সাধারণ প্রিজন ভ্যানে আনা হয়, তাহলে এই সেনা কর্মকর্তাদের এসি প্রিজন ভ্যানে কেন আনা হবে? তাদেরকে কেন সাব জেলে সেনা সদরে রাখা হবে? এই বৈষম্য কেন? এরকম কথাবার্তা, এরকম আলোচনাও কিন্তু চলছে। এরকম আলোচনা চলবে, এটাই স্বাভাবিক। এর মাঝে একটি ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আদালতে বিচার কার্য শেষে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, প্রিজন ভ্যানে আবার তোলা হচ্ছে। তখন অনেকটা সেনা কর্মকর্তাদের চেহারায় অনেকটা বিমর্ষ ভাব আমরা দেখেছি। এই ব্যাপারটা আওয়ামী লীগের প্রচারণা ব্যাপারে আলোচনা করব। তার আগে প্রথম আলো আইনজীবীদের বরাত দিয়ে যেটা বলছে সেটা হচ্ছে যে সেখানে আইনজীবীরা বলছেন যে আইনজীবীরা তাদেরকে গ্রেপ্তার করে আনা হয়নি, এটা বলছেন, তারা আত্মসমর্পণ করেছেন। তারা বড় অফিসার, ঊর্ধ্বতন অফিসার, তারা যথেষ্ট সচেতন, বিদেশে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে, তারা জানেন যে আদালতের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হবেন, তারা কোনো দোষ করেননি, প্রকৃত দোষীরা ভারতে পালিয়ে আছে। এবং তিনি পুলিশের আইজিপি, গ্রেপ্তার হওয়া আইজিপি এবং যিনি রাজসাক্ষী হয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, তার কথা রেফারেন্স হিসেবে আইনজীবীরা যেটা বলেছেন সেটা হচ্ছে যে পুলিশের আইজিপি তার কথাতে এটা প্রমাণ করে দিয়েছে যে এই টোটাল যে ঘটনাগুলো ঘটেছে জুলাই আগস্টে, সেগুলো শেখ হাসিনা এবং স্বরাষ্ট্র মন্ত্রীর নির্দেশে হয়েছে। সুতরাং তারা এবং মেজর জেনারেল তারেক সিদ্দিকী, প্রধানমন্ত্রীর যে সামরিক উপদেষ্টা, এই তিনজনের নির্দেশেই মূলত ঘটনা ঘটেছে, যে তিনজন এখন দেশেই নাই, ভারতে রয়েছে। সুতরাং মূল দোষ হচ্ছে তাদের এবং সাথে আরও কিছু লোকের নাম তারা বলেছেন যে মূল দোষ তাদের, এই আসামিদের যাদের কথা বলা হচ্ছে তারা দোষী নয়।
এবার আসি আওয়ামী লীগের প্রচার বিষয়ে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি একটু বেশি মানে কি বলবো যে একটু বেশি অসচেতন হয়ে পড়লেন কিনা? এই যে সেনা কর্মকর্তাদের এই বিচার নিয়ে একটি ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে, যেটা সেটা হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানের ভিডিও চিত্র। ভিডিও চিত্রটা আপনারা একটু দেখে নিতে পারেন। রামপুরা এলাকায় সম্ভবত সেটা ষোলোই জুলাই তাকে দেখা যাচ্ছে, লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান তাকে দেখা যাচ্ছে মুহুর্মুহুর গুলি ছুটতে, এবং অভিযোগ কিন্তু ওই মানে মানে মানবতা বিরোধী অপরাধ ওইটাকেও মিন করা হচ্ছে, এবং সেই গুলি ছোড়ার ভিডিওটা যখন ভাইরাল হয়ে গেছে সেটাকে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরও বেশি ভাইরাল করছে। ভাইরাল করছে কিভাবে? তারা বলতে চাচ্ছে যে রাজাকার যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে একমাত্র দেশপ্রেমী সেনা কর্মকর্তা হিসেবে এই কর্নেল লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান তিনি ভূমিকা রেখেছেন, তাকে স্যালুট, এই এই কর্মকাণ্ডের জন্য তাকে বীরত্ব দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই যে মানে নিজেরাই প্রমাণ দিচ্ছে যে এই গুলি তিনি চালিয়েছেন এবং তাকে বীর হিসেবে আখ্যা দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন। এই প্রচার প্রচারণার ফলে আদালতে যে আরও বেশি প্রতিষ্ঠিত হয়ে যাবে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান, আমি জানি না যে তার গুলিতেই রামপুরায় যে মানে মারা যাওয়ার ঘটনাগুলো ঘটেছিল তার গুলিতেই এগুলো ঘটেছে কিনা। যদি তার গুলিতে নাও ঘটে থাকে, এখন আদালতে আওয়ামী লীগের লোকজনের প্রচার প্রচারণায় আরও বেশি স্টাবলিশ করা সম্ভব হবে প্রসিকিউশনের পক্ষে। দেখুন আওয়ামী লীগ কিভাবে উন্মত্ত উন্মত্ততা প্রকাশ করছে, এটাকে বীরত্বের কাজ বলে, যে কাজ মানবতা বিরোধী অপরাধ সেই কাজকে তারা বীরের কাজ হিসেবে প্রচার করছে। আমার মনে হয় যে আওয়ামী লীগের এই প্রচার লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ানের জন্য অনেক বড় বিপদ ডেকে আনলো, এবং তিনি যে নিশ্চিত করেই অন্য চোদ্দ জনের
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।